সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল গতকাল। আজকে হয়েছে প্রতীক বরাদ্দ এবং আগামীকালকে থেকে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে। তবে বিএনপির জন্য একটি দুঃসংবাদ, সেটি হলো আগে যেটি অনুমান করা হচ্ছিল যে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী জামাত জোট হলেও তাদের সাথে ছায়া শত্রুর সাথেও লড়াই করতে হবে। ছায়া শত্রু বলতে আমি বলছি যে বিএনপির বিদ্রোহী প্রার্থীদেরকে। এবং আজকে একটি ঘটনার মধ্য দিয়ে এই কথার সত্যতা প্রমাণ হওয়া শুরু হয়ে গেছে। আজকে যখন প্রতীক বরাদ্দ দেওয়া শেষ হয়, এরপর ময়মনসিংহ ১০ আসনে ধানের শীষ এবং বিএনপির বিদ্রোহী প্রার্থীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে ৫ জন আহত হয়, অর্থাৎ বলতে গেলে রক্ত ঝরেছে। তো আগে আমরা ইত্তেফাক পত্রিকার বিস্তারিত রিপোর্টটি দেখি, তারপরে কথা বলছি। ময়মনসিংহ ১০ গফরগাঁও আসনে বিএনপির মনোনীত প্রার্থী আখতারুজ্জামান বাচ্চু ও বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া, পাল্টা দেওয়া, পাথর নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের অন্তত ৫ জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। বুধবার ২১ জানুয়ারি বিকেল ৫:15টার দিকে পৌর শহরের ইসলামিয়া সরকারি হাই স্কুলের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, বিকেলে প্রতীক পাওয়ার পর বিএনপি দলীয় প্রার্থী আখতারুজ্জামান বাচ্চুর সমর্থকরা আনন্দ মিছিল করার জন্য ইসলামিয়া সরকারি হাই স্কুল মাঠে জড়ো হন। এ সময় বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে তার কর্মী সমর্থকরা বড় একটি আনন্দ মিছিল নিয়ে ইসলামিয়া সরকারি হাই স্কুলের সামনের সড়ক অতিক্রম করছিল। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরে স্বতন্ত্র প্রার্থীর বিক্ষুব্ধ কর্মী সমর্থকরা গফরগাঁও রেলওয়ে স্টেশন সংলগ্ন উপজেলা ছাত্রদলের সভাপতি মুক্তার হোসেনের অফিসে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমান অভিযোগ করে বলেন, প্রতীক পাওয়ার পর শান্তিপূর্ণ আনন্দ মিছিল নিয়ে ইসলামিয়া সরকারি হাইস্কুলের সামনে সড়ক অতিক্রম করার সময় বিএনপির দলীয় প্রার্থী আখতারুজ্জামান বাচ্চুর সমর্থকরা ইসলামিয়া সরকারি হাইস্কুলের ভেতর থেকে আমার আনন্দ মিছিলে হামলা করে। বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে আমার কয়েকজন কর্মী সমর্থককে আহত করে। অপরদিকে বিএনপি দলীয় প্রার্থী আখতারুজ্জামান বাচ্চু বলেন, আমি ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ে ছিলাম। আমার কর্মী সমর্থকরা গফরগাঁও ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ভেতরে আনন্দ মিছিলের জন্য অবস্থান করছিল, কিন্তু স্বতন্ত্র প্রার্থী এবি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে তার আনন্দ মিছিল থেকে স্কুলের ভেতর আমার কর্মী সমর্থকদের উপরে হামলা করে। এতে আমার কয়েকজন কর্মী সমর্থক আহত হয়েছে। তো এই যে আজকে প্রথম দিনেই তারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে যে সংঘাত সংঘর্ষ করে যে মেসেজটি তারা দিয়েছে সেটি হচ্ছে বিদ্রোহী প্রার্থী যারা, তারা কিন্তু জয়ের জন্য প্রাণপণ লড়াই করবেন। কারণ আজকে একটু আগে আরেকটি খবর প্রকাশিত হয়েছে, বিএনপির প্রায় ৬০ জনের মতো বিদ্রোহী প্রার্থীকে দল থেকে বহিষ্কার করেছে। তো এই যে দল থেকে বহিষ্কার করে দেওয়া, এখন তারা ভাববে যে আমাদেরকে যেহেতু দল থেকে বহিষ্কার করেই দিয়েছে, তো আমাদের আর হারানোর কিছু নেই, এখন আমাদেরকে জয়ের জন্য মাঠে শক্ত অবস্থান নিতে হবে এবং কোনোভাবেই হারা যাবে না, এরকম প্রাণপণ প্রতিজ্ঞা নিয়ে তারা লড়াইয়ে নামবেন। তো এখন প্রশ্ন হলো, বিএনপির যে মূল যারা মূল প্রার্থী, অর্থাৎ ধানের শীষের প্রার্থী যারা, তারা লড়াইটা কার সাথে করবেন? জামাত জোটের সাথে না নিজেদের স্বতন্ত্র বিদ্রোহীদের সাথে? এটি আগামীকালকে যখন প্রচার প্রচারণা একদম পুরো দমে শুরু হয়ে যাবে, কয়েকদিন যাওয়ার পর বিষয়টি আঁচ করা যাবে যে এর আগে সবাই যেভাবে বলছিল যে বিএনপি সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে, এর বাস্তব যে বাস্তবতা সেটি দু একদিন পর বা আস্তে আস্তে সময়ের সাথে সাথে সেটি তার লক্ষণ বা আলামত প্রকাশ হতে শুরু করবে। দেখা যাক বিএনপি এই পরিস্থিতি কিভাবে সামলায় এবং শেষ পর্যন্ত কি হয়, আমরা সবাই সেটি দেখতে থাকব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।